সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আমরা আপনাদের জানাবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছে এবং আমা- আমার পিছনে দেখতে পাচ্ছেন আলু রয়েছে। তো এই আলুর দাম কেমন রয়েছে, পেঁয়াজের দাম কেমন রয়েছে তাও আমরা আপনাদের দর্শক আহ, ছোট্ট প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক দর্শক আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছে এবং এম- এই আড়তে আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে তা আমরা আপনাদের দর্শক আহ, জানাবো। দর্শক, আজকে এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আহ, পেঁয়াজ রয়েছে, খুবই আহ, ভালো সাইজের পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, এগুলোর আহ, পাইকারি বাজার দরদাম কত রয়েছে এবং আহ, কত করে বেচা বিক্রি চলছে তাও আমরা আপনাদের দর্শক জানাবো আজকে এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আহ, পেঁয়াজ দেখতে পাচ্ছেন, খুবই আহ, ভালো সাইজের পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, এগুলোর আহ, পাইকারি বাজার দরদাম কত রয়েছে এবং আহ, কত করে বেচা বিক্রি চলছে তাও আমরা আপনাদের সঙ্গে জানাবো আজকের এই আহ, ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে আহ, রসুন দেখতে পাচ্ছেন, আহ, দেশি কাঁচা রসুন। এই দেশি কাঁচা রসুন দর্শক কত করে বেচা বিক্রি চলছে তাও আমরা আপনাদের সঙ্গে জানাবো আজকের এই ভিডিও দর্শক। তো আজকে আহ, পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে দর্শক? আজকে আপনার পেঁয়াজ যে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু তিরিশ বত্রিশ চৌত্রিশ টাকা দরে কিন্তু এই পেঁয়াজ দর্শক বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে। দর্শক, আমদানি কিন্তু পেঁয়াজের ভালো হচ্ছে, কিন্তু খাওয়া অনেকটা কম। এরপর আপনাদের জানাবো যে আজকে বাজারে কেমন রয়েছে দর্শক এই দেশি কাঁচা রসুন। এই দেশি কাঁচা রসুনের দাম রয়েছে আজকে বাজারে দর্শক মাত্র এই দেশি কাঁচা রসুনের দাম রয়েছে আজকে বাজারে দর্শক মাত্র আপনার আহ দর্শক এই যে দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের আহ রসুন দেখতে পাচ্ছেন। এই দেশি কাঁচা রসুনের দাম রয়েছে আজকে বাজারে মাত্র আপনার আহ, দর্শক সত্তর থেকে পঁচাত্তর আশি টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে এই দেশি কাঁচা রসুন। এরপরে আপনাদের জানাবো যে আজকে বাজারে কেমন রয়েছে দর্শক আহ, এই দর্শক আপনার আহ, আলুর দাম। এই আলু কিন্তু বিক্রি হচ্ছে আজকে বাজারে দর্শক মাত্র চোদ্দ পনেরো টাকা দরে কিন্তু আলু বিক্রি হচ্ছে আজকে বাজারে এবং আহ, চায়না রসুন বিক্রি হচ্ছে আজকে বাজারে দর্শক মাত্র একশো নব্বই পঁচানব্বই টাকা দরে বিক্রি হচ্ছে এই চায়না রসুন। এরপরে আপনাদের জানাবো দর্শক আজকে বাজারে কেমন রয়েছে এই আহ, দর্শক আপনার আদার দাম। আদা কিন্তু আজকে বিক্রি হচ্ছে দর্শক, কেরল আদা বিক্রি হচ্ছে আজকে বাজারে দর্শক মাত্র আপনার সত্তর আপনার আশি থেকে পঁচাশি টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে এই আদা দর্শক। তো এই ছিল আজকে বাজারে দর্শক আজকে বাজারে আমার কাছে আহ, সর্বশেষ আপডেট দর্শক।